আমাদের গতকালকে একটা নিউজ, আমাদের যে পুলিশ প্রধান জনাব মইনুল ইসলাম একটা বিবৃতি দিয়েছেন বা বক্তব্য রেখেছেন চট্টগ্রাম সফরকালে একটা সম্মেলনের মধ্যে। ওনার বক্তব্যটা হচ্ছে এরকম যে নিরাপদ কেউ, বর্তমানে যে মামলা চলছে, যে 5ই অগস্টের গভর্নমেন্টের পতনের পর, আন্দোলন, এই বিপ্লবের পর যে সরকার গঠিত হয়েছে, ওর আন্ডারে <clears throat> হাজার হাজার মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছিল। এর মধ্যে অনেক মানুষ ছিল যারা নিরপরাধ। তো গতকালকে উনি একটা বিবৃতি দিয়েছেন এরকম যে নিরপরাধ কেউ মামলার আসামি হলে তাদের ভয়ের কোনো কারণ নেই। কারণ নেই, কারণ হচ্ছে যে এই মামলা হলেও গ্রেফতারের আওতায় তারা আসবে না। আর কেউ যদি সত্যিকার অর্থে জড়িত থাকে, শুধুমাত্র তারাই ওই মামলার আসামি হিসেবে তাদেরকে গ্রেফতার করা হতে পারে। তবে গ্রেফতার করার আগে অবশ্যই এগুলো তদন্ত বা যাচাই বাছাই করা হবে যে কে মামলার আসামি হবে, কে মামলার আসামি হবে না। তো আমরা জানি যে আমাদের অনেক বন্ধু বান্ধব আছেন যারা নাকি রাজনীতির সাথে জড়িত, তারা অনেকেই কোনোভাবেই কোনো রকমের অপরাধের মধ্যে নিজেকে সম্পৃক্ত করেন নাই। তারপরও তাদেরকে শুধুমাত্র রাজনীতি করার জন্য তাদেরকে এই আওতায় আনা হয়েছে। তো আর সরকারকে এবং পুলিশ প্রশাসনকেও অসংখ্য ধন্যবাদ। যদি সত্যিকার অর্থে এটা বাস্তবায়িত হয়, তাহলে সমাজে আসলে ন্যায় প্রতিষ্ঠার একটা মানদণ্ড হবে এটা।